হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর ভালো থাকেন। আর এদিকে আমি চলে এসেছি সকাল সকাল উঠে। তো এদিকে সকাল সকাল উঠে আমি আগে প্রথম কাজ হচ্ছে বিস্তারটা ঠিক করা, গুছানো। তো এদিকে আমি চলে এসেছি, তো সবাই উঠে পড়েছে। উঠে ওদিকে আমরা সবাই রোজা রেখে আছি। তো মির্জার সামায়া ওরা চা টোস্ট খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে ওরা খেলছে ওদিকে। তো খেলার পরে আমি এদিকে আমার প্রথম কাজ হচ্ছে এখানে বিস্তারটা গুছিয়ে নেওয়া। তো আমি ভালো করে বিস্তারটা পুরোটা গুছিয়ে নেব। তো কম ঠান্ডা আছে রাত্রে, তো ওই জন্য কম্বলগুলো সবাই গায়ে দেয়, আর হালকা হালকা কম্বল আছে, তো সবাই মিলেই গায়ে দেওয়া হয়। তো এদিকে মশারিটাও আমি ভালো করে গুছিয়ে দেবো। তো কম্বলগুলো সব কিছু ভালো করে গুছিয়ে নেবো। নেবার পরে আমি ওদিকে কাজে চলে গিয়েছিলাম। আরও ঘরে ঝাড়ু ছিল, পোছা ছিল, তারপরে বাসন মাজা ছিল, সবই ছিল। তো করলাম, করে নিয়ে আমি এদিকে বিস্তারটা তো ভালো করেই গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এদিকে কালকের কাপড় ছিল, গুছানো আর হয়নি, টাইম হয়ে ওঠেনি। তো ওইগুলোই গুছিয়ে নেবো, নয় ফের দেখা যাবে রাত্রিরে, ফের দুপুরে হয়ে যাবে বেশি। তো আমি এখানে ভালো করে গুছিয়ে নেব। তো গুছিয়ে নেবার পর আমি এদিকটা করে একটু গুছিয়ে নেবো, সব দিকটাই কাপড় পরে থাকে। তো এদিকে মির্জা বন্দুক নিয়ে এসেছে, বন্দুকটাতে পানি ভরে যায়, তো পানি ভরে ও আমার গায়ে দিচ্ছিল। তো ওইদিকে চলে গেল ফের বাইরে। আমি বললাম ছাতে যেয়ে করো, নাই ঘর মাই পানি করে দিচ্ছে। তো এখানে সব কালকের কাপড়গুলো আমি ভালো করে গুছিয়ে নেবো। গুছিয়ে নেবার পর আমি এদিকে কাজ আছে আরও, তো চলে যাব। সকাল থেকে সারাদিনই কাজ। তো এখানে মির্জা ফের চলে এসেছে। মির্জা জিজ্ঞাসা করছে আপা কোথায়? তো আপা ওখানে ঘরে আজকে ছিল না, তো আপা ছিল ছোটো মাইমাদের বাড়ি গিয়েছিল, তো ওখানেই আছে, ওখানেই খেলাধুলা করছে। তো গোসল করে নিয়ে চলে গেছিলো, তো গিয়ে ওখানেই আছে আর আসেনি এখানে। তো আমার সারাদিনের কাজ এখানে হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি লাধা করে নিয়ে সব করে নিয়ে তো এখানে আমি বিকালে চলে এসেছি। তো ফল নিয়ে এসেছিলো, তো ফলগুলো আমি আগে কেটে নেবো। ফলগুলো কাটা হয়ে গেলে তো দেখা যায় আমার এদিকে সব কাজ হয়ে গেছে। তো এইগুলো আমি ফল নিয়ে এসেছিলো, তো এইগুলো আমি আগে গুছিয়ে নেবো। তো গুছিয়ে নিয়ে যেটা কাটবার আমার নিয়ে নেবো, আর যেটা রাখবার রেখে দেবো। তো এখানে সন্তরার দাম খুব সস্তা, তো ওই জন্য সবাইয়ের ঘরেই সন্তরা আছে, কেউ সন্তরার জুস খাচ্ছে, কেউ কিছু করছে। তো আমি নিয়ে এসেছি সন্তরার, কালকে জুস বানাবো, আজকে আর বানাবো না।
তো আমি যেটা ফ্রিজে রাখবার আমি রেখে দিলাম ফ্রিজে, আর যেটা বার করে ইফতার জন্য কাটবার তো কাটবো, তো অল্প করেই কাটবো। তো এখানে আমি নেবু কাটছি, নেবুগুলো খুব খেতে বসেছিলাম, তখন দেখলাম খুব মিষ্টি আছে নেবুটা, তো ভালো নেবু নিয়ে এসেছে। তো এগুলো আমি সবগুলো তরমুজ কেটে নেবো, সব কিছুই কেটে নেবো। আদাও খায় ছোলার সাথে, তো আদাটাও কেটে নেবো ভালো করে। তো আমার সব কিছু কাটা হয়ে যাওয়ার পরে এদিকে আমি ভালো করে সব কিছু গুছিয়ে নেবো। গুছিয়ে নেবার পর ওর বাবা ফের বাজারে গিয়েছিল, তো চিনি নিয়ে আসতে বলছি, তো এত বড় চিনি নিয়ে চলে এসেছে 5 কিলোর প্যাকেট। বলছে বারবার নিয়ে আসতে আর পারবো না, তো একদম 5 কিলো নিয়ে এসে দিয়েছি। তো এখানে ফালুদার প্যাকেটও নিয়ে এসে দিয়েছে, তো দুটো নিয়ে এসেছে, দুটোই এক ফ্লেভারে নিয়ে এসেছে। তো আমি বললাম দুটোই এক ফ্লেভারের কেন, তো আলাদা আলাদা তো নিয়ে আসতে পারতে। তো দুটোই ম্যাঙ্গোর আছে। তো এখানে কাস্টার্ড পাউডারও নিয়ে এসেছে, এটাও ম্যাঙ্গো ফ্লেভারেরই, সবই ম্যাঙ্গো ফ্লেভার নিয়ে এসেছে। তো এখানে কচিদের ইয়ে হয়, সর্দি হয় বারবার, তো এখানে মধু নিয়ে এসেছে তার জন্য। আর আমাদের খেজুরটাও শেষ হয়ে গিয়েছিলো, তো খেজুরটাও নিয়ে এসেছে। তো এখানে দুধ গরম করতে দিয়ে বসেছি। তো এখানে অল্প করে পরাঠাও বানাবো আর একটু নানপুরিও বানাবো। সামায়া খেতে চেয়েছে, সামায়া খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য ওর জন্য এটা হবে, তো আমাদের জন্য এটাও হবে, দুটো মিক্স করেই খাওয়া হবে সবাইয়েরই। তো এখানে আমি আটা ছেনে রেখে দিয়েছিলাম, তো এটা এখানে বেলে নেবো। তো নানপুরিটাও আগে করে নিয়েছি আমি, তো এখানে আমি সব কিছু আগে করে নেবো। তো মির্জা ঘুম যাচ্ছে, তার ফাঁকে আমি সব কাজ করে নেবো। বিকালের কাজ আমি সব, ইফতারের কাজ, টাইম, রান্না বান্না সবই। তো এ রোজা বলে তো সন্ধেবেলায় সব কিছু হয়, সকালে আর হয় না। তো মির্জা ঘুম যাচ্ছে, তার মাঝে আমি সব কাজ করে নেবো ওঠার আগে। তো দেখা যায় কাজ করতে করতে বিছখানেই উঠে পড়ে। তো এখানে আমার পরাঠাগুলো সব ভাঁজ করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি সবগুলো পুরোটা বেলে নেবো, বসে বসে বেলে নিয়ে তারপরে আমি উঠে সেঁকে নেবো। কেন আমার ওখানটা করে একটু ছোটো আছে জায়গাটা, তো রেখে বেলা যাবে না যে একটা বেলবো একটা সেঁকে নেবো, এরকম করে হয় না, তো আরও দেরি হয়। তো ওই জন্য আমি আগে বেলে নিই, আগে নিচেতে বসেই, তারপরে আমি সেঁকে নিই, তাড়াতাড়ি হয়ে যায়, দেরি লাগে না। আর একটা করে বেলো আর একটা করে সেঁকো, তাড়াতাড়ি হয়, কিন্তু ওখানটায় আমার ছোটো জায়গা তো হবে না, তো ওই জন্যই আমাকে নিচে থেকে নিয়ে বেলে পুরো দিক করে নিয়ে তারপরে যেতে হবে। তো এখানে আমি ভাজতে বসিয়ে দিয়েছি, তো ভাজা হচ্ছে, তো একটা ভাজা হয়ে গেছে, তো আর একটা ভেজে নেবো। তো এদিকে ভালো করেই ভেজে নেবো। তো সামায়াও বাইরে খেলতে গিয়েছিল, তো তারপরে সন্ধেবেলা হয়ে গেছে, তো আমার পরোটা সবই হয়ে গিয়েছিলো। তো
এটা হয়ে যাওয়ার পর এখানে ইফতারি জোগাড় করে নিয়েছি। তো এখানে ইফতারি কেটে রেখে দিয়েছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। তো এখানে আর একজন আজকে দিয়ে গেছে ইফতারি সাদা প্লেটটার। তো সবাই মিলে খেতে বসে যাব। তো সামায়াও খাচ্ছে বসে বসে, আর এদিকে মির্জাও খাচ্ছে।
তো অল্প কিছু বানিয়েছিলাম, তো দেখা গেল ফের দিয়ে গেছে, ফের বেশি হয়ে গেল। রোজেরই অল্প করেই কাটি, তাহলেও বেশি হয়ে যায়। তো একটা জিনিস বানিয়েছে আজকে, রুটি বেলে নিয়ে আর সেঁকেছে কালো জিরে দিয়ে, তো খেতে ভালো লাগছে। আমি যেটা খাচ্ছি হাতে নিয়ে এখন সেটা। তো বেলে নিয়েছে রুটিকে, আগে দিয়ে সেঁকেছে, তো খেতে ভালো লাগছে। সামাকেও আমি একটা দিলাম, বলো তুমিও খেয়ে দেখো, ভালো লাগছে খেতে। কালো জিরে দিয়ে বানিয়েছে, কিন্তু একটু কড়া মানে ভেজে নিয়েছে, তো ওই জন্য কালো ভাব হয়ে গেছে, লাল ভাব। এখানে আমরা সবাই ইফতারি করে নিচ্ছি, আপনারা ততক্ষণ দেখতে থাকেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার বি করবেন। তো এখানে আমি খেতে বসেছি, তো খাচ্ছি, সবাই মিলেই খাচ্ছে। তো সামায়াও খাচ্ছে এদিকে বসে বসে, আর মির্জাও খাচ্ছে। তো ইফতারি টাইমে সবাই খাচ্ছে, তো কথাও বলছে। সামায়া বলছে, "মাম্মা, এরকম রোজেরই হবে, ভালো ভালো খাওয়া হবে, ফল পাকড় নিয়ে আসবে, সন্ধ্যেবেলা খাবো।" আমি বললাম, "না, এক মাস রোজাতেই হবে, আর বাকি আর হবে না।" তো এদিকে আমাদের ইফতারি খাওয়ার পরে আমরা লস্যি বানিয়ে রেখেছিল বাবা, তো ওই জন্যই ওইটাই নিয়ে বার করেছি। তো এখন লস্যি খাওয়া হবে। তো লস্যিটাকে ভালো করে গুলে নিচ্ছে, কেননা ফ্রিজে রাখা ছিল না, একটু ভালো করে নেড়ে নিলে তো নিচেই পুরো জমে রয়ে যাবে। তো একটু ভালো করে নেড়ে নেড়ে নিয়ে সবাইকে দিচ্ছে, আনাসকে দিচ্ছে, আর এমনি সামায়াকে দিচ্ছে, তো আমাকেও দেবে। তো সবাই মিলেই খেয়ে নেবো। তো দেখতে খুব ভালো লাগছে, তো খেতেও খুব ভালো লাগছিল। তো তারপরে লুচি আর পুরি করেছিলাম, তো ওইটাই খেতে বসবো। আর পরাঠা করেছিলাম। তো এখানে চিকেনের কারি বানিয়েছিলাম, তো ওই চিকেন কারিটাই দেবো। তার নান পুরিটা আজকে ফের দুবারা বানিয়েছি, কালকেও বানিয়েছিলাম, তো আজকেও ফের বানালাম। সামায়া বললো, "মাম্মা, খাবো।" তো এখানে সবাই মিলে খেতে বসে গেছি। খাওয়ার পরে উঠে বাজারে গিয়েছিলাম। তো হোলির জন্য খুব বাজারে ভিড় আছে, এখানে সব হোলির জন্য বিক্রি করছে সব কিছু ফেলে ফেলে, নিচেই বসে বসেও বিক্রি করছে কেউ, কেউ স্ট্যান্ড লাগিয়েও বিক্রি করছে। তো আমরা নিতে গিয়েছিলাম কাপড়, তো কাপড়ের দোকানে যাব, তো কাপড় নিতে এসেছি। তো মির্জা কেমন করে পেরেশান করছে দেখেন, সামায়াও পেরেশান করছে ওদিকে, মির্জাও করছে। তো এখানে বসে বসে কাপড় নেবো, পছন্দ করব। বাইরেও আছে, বাইরেও পছন্দ হচ্ছিল না বলে ফের ভেতরে দেখাচ্ছি। ভেতরে বললাম চলো, ভেতরেও আরও আছে, দোকানটা খুব বড়। তো এখানে আমি জামাটা নিয়ে চলে এসেছি। নিয়ে আসার পর আপনাদের দেখাচ্ছি, দেখেন তিনটে জামা নিয়ে, চারটে জামা নিয়েছি, বেশ ভালো লাগছে, কালারগুলোও সব ভালো আর ডিজাইনগুলো খুব ভালো। তো আমার তো একবার দেখেই পছন্দ হয়ে গিয়েছিলো তো জামাগুলো, যে জামাগুলো খুব ভালো লাগছে। তো একদম একই ডিজাইনের পেয়ে গেছি, সবই একই ডিজাইন, খালি বাস কালার আলাদা।
তো তিনটেই কালার ভালো ভালো ছিল। তো আমিও ভাবছিলাম একটা নেবো, কিন্তু কালারটা ভালো ছিল না একটা। তো তিনজনকে দিবার জন্য ঠিক আছে। তো সবটা সুন্দর আছে, ভালো আছে, খারাপ কিছু নেই। তো আর একটা কালার থাকলে আমিও নিয়ে নিতাম। তো ফের আমাকে একটা কটনের পছন্দ হলো, তো ওইটা আমি নিয়ে নিলাম আপাতত এখনের জন্য। তো ফের একটা আমি নিতে যাব পরেতে, পরে ফের একটা নিতে যাব ভালো আরও। সেটাকে ভালো করে দেখাচ্ছি। দেখো দুপাট্টাটাও খুব ভালো আছে, পুরো একদম পাথর দিয়ে আছে। আর পায়জামাটাও ভালো আছে, জামাটাও ভালো লাগছে, খারাপ কিছুই নেই। নিয়ে এসেছি, সবাইয়েরই পছন্দ হয়ে যাবে। তো ভাবিদের ঘরে দিলে ভাবিরও পছন্দ হয়ে যাবে, আর সবাইকে দিলেই পছন্দ হয়ে যাবে। তিনজনের জন্য নিয়ে এসেছি, তিনজনেরই পছন্দ হয়ে যাবে। যে এটা যে কারোর পছন্দ হবে না এটা নয়, তিনজনেরই মোট কথা পছন্দ হয়ে যাবে। আমার যেকালে ভালো লাগছে তো সবাইয়েরই ভালো লেগে যাবে। আর এদিকে আমারটাও নিয়ে এসেছি, আমারটাও দেখাবো। তো আমারটাও এটা নিয়ে এসেছি এখন কটনের। তো এটা দেখতেও ভালো লাগছিল বলে আমি এটা ফের নিলাম। এটা পুরো পিওর কটন, কোনো এ নেই, পিওর মিক্স নেই, পিওর কটন আছে। তো ওড়নাটাও খুব সুন্দর, পায়জামাটাও খুব সুন্দর। এটা বানালে, প্যান্ট বানালে বা প্লাজো বানালে খুব সুন্দর লাগবে। তো যে কোনো একটা বানাবো, হয় প্যান্ট হয় প্লাজো, ভালো লাগবে। তো দুপাট্টাটাও খুব সুন্দর আছে। তো দুপাট্টাটা গোলাপ ফুল গোলাপ ফুল আছে বলে আমার খুব ভালো লাগছিল, তো ওই জন্যই আমি আরও নিলাম। তো এরকম আর একবার আমি দেখেছিলাম সাদার ওপরে গোলাপ ফুল, কিন্তু সেটা একদম ফিট সাদা ছিল, এটা যেমন ছাপা আছে ওটা ছাপা ছিল না, তার জন্য আমি নিইনি। এটা পুরো ফিট সাদা ছিল, তো এই জন্য আর নিইনি। তো এটা দেখে আমার পছন্দ হলো, তো আমি ভাবলাম এটাই নিয়ে নিই। তো সবটা আমার দেখানো হয়ে গেল, তো আমি দেখে দিই ভালো করে। তো কালারগুলো এই তিনটে চারটে কালার আছে। দিবার পরে আমি রাত্রিরে এদিকে বিস্তারে অনেক জামা কাপড় ছিল বিকালের, তো না গুছোলে ফের কালকে বেশি হয়ে যায়, তো গুছিয়ে নেব। সকালেও ফের গুছিয়েছি, তো ফের সন্ধ্যেবেলাও গুছিয়ে নিচ্ছি। তো এখানে সামায়া পড়াশোনা করছে, আর আনাস ওখানে এসেছে, আনাস এসে শুয়ে পড়ছে, শুয়ে আছে। আমি বললাম তুমি পড়াশোনা করো, বললো না পড়াশোনা করবো না, আমি শুয়ে থাকবো। তো আমি তো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, বললাম শুয়ে পড়ো, তো একটু পরে যাবে। ও যেতেও চায় না, এলে এখানেই থাকে, খেলে। তো এখানে সামায়া মির্জা দুজন আছে, আর ও একা থাকে, তো ওই জন্যই এখানেই থাকে। ওরা খেলছে, মির্জাও খেলছে আর আনাসও খেলছে, আর সামায়া এখানে পড়াশোনা করছে। তো আমার জামাটাগুলো সবগুলো গুছানোই হয়ে গেছে। তো ওরা বিস্তারও খারাপ করে ফেলে, তো আমি গুছোতে থাকি আর ওরা বিস্তার খারাপ করতে থাকে। তো আমি এদিকে গুছিয়ে দিয়েছি পুরোটা। পুরোটা গুছানোর পর সামায়াও খেলছে এদিকে। তো সব করার পরে আমরা
রাত্রিরে খাবার নিয়ে চলে এসেছি। তো মির্জা প্লেটটা বলছে, ওর পাপাকে বলছে তুমি ওই প্লেটটা নাও, আম্মা আম্মাকে ওই প্লেটটা দিয়ে দাও। তোর পাপার কাছে আজকে খাবে, তো ওর পাপাকে ওই প্লেটটা দিচ্ছে। ওর পাপা বুঝতে পারছিল না, যতবার আমাকে দিচ্ছে ওর প্লেটটা নিয়ে চলে যাচ্ছে, পাপাকে দিচ্ছে। তো এই করতে করতে ফের আমি বুঝতে পারলাম যে ওই প্লেটটা তুমি আমাকে দিয়ে দাও।